Maharam হল ইসলামী বর্ষপঞ্জির প্রথম মাস। চারটি পবিত্রতম মাসের মধ্যে এটি একটি। Maharam শব্দটি আরবি, যার অর্থ পবিত্র, সম্মানিত। প্রাচীনকাল থেকে Maharam মাস পবিত্র হিসাবে গণ্য। মহরমের দশ তারিখ বিশেষ মর্যাদা সম্পন্ন দিন, যাকে আশুরা বলা হয়ে থাকে। বিশেষ ঐতিহাসিক ঘটনার সাক্ষী এই মাসটি। বুধবার সকাল থেকেই বিভিন্ন জায়গার বিভিন্ন প্রান্তে মহরমের তাজিয়ার প্রস্তুতি হতে দেখা গেছে। ঠিক তেমনি Murshidabad জেলার Nabagram এর পাঁচগ্রামের মিল্কী পাড়াতে প্রতি বছরের ন্যায় এবছরও সমস্ত সম্প্রদায়ের মানুষদেরকে নিয়ে নানা রকম কর্মসূচি গ্রহণ করা হয়। এখানে এই কর্মসূচি চার বছরে পদার্পণ করল বলে জানা যায়। সকাল থেকেই পথচারীদের হাতে শরবত বিতরণ করা হয়। তাছাড়া হিন্দু ও মুসলিম রাঁধুনি নিয়ে যে খিচুড়ি রান্না করা হয়ে থাকে, সেই খিচুড়ি খেতে আসে প্রায় সাতশো জন লোক। পাঁচগ্রামের বিভিন্ন গ্রাম থেকে সমস্ত সম্প্রদায়ের মানুষের মধ্যে এই খিচুড়ি খাওয়ানোর হয় বলে জানা যায়। এই কর্মসূচির পুরো উদ্যোক্তা হিসাবে কাজ করে থাকে Panchgram গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান রাজু রহমান সহ আরও পাঁচগ্রামের মিল্কিপাড়ার অন্যান্য মানুষেরা। এমনকি অন্যান্যদের সাথে রাজু রহমান নিজেও খিচুড়ি বিতরণ করে, সেই রকম চিত্র ধরা পড়ে। এত বছর ধরে টানা এই ধরনের কর্মসূচির উদ্যোগ নিয়ে চলে আসছে উদ্যোক্তা। তাই পাঁচগ্রামের এলাকাবাসীরা এবং মিল্কি পাড়াতে আগত সমস্ত সম্প্রদায়ের মানুষেরা উদ্যোক্তাকে সাধুবাদ জানাতে ভুল করেনি। বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram নিউজ।
বেটারা খেলে বড় বেটা তো না।
একটু রিয়াজকে দিবা না এক।
বাদাম আপনি খান। সব নেতা।
হ্যাঁ, দশটা শরবত খাবার জুস।
এই ভালো হাতে দেন।
আজকে Maharam, Maharam উপলক্ষে আজকে একটা প্রোগ্রাম হয়, প্রত্যেক বছরই হয়। সেই প্রত্যেক বছরের ন্যায় আজকেও সেই মহরমের দিনে আজকে রান্না বান্না হয়, একটু খিচুড়ি করা হয়, রাস্তায় শরবত বিতরণ করা হয়। সকাল থেকে শরবত বিতরণ করা হলো, এবার খিচুড়ি প্রোগ্রাম হচ্ছে, খিচুড়িটা খাওয়ানো হবে সব লোককে। আর প্রত্যেক বছরই এই টাইমে মহরমের দিনে এটা প্রোগ্রাম করানো যায়। আর আমরা হিন্দু মুসলিম সবাই মিলেই এই প্রোগ্রামটা করি। আর প্রত্যেক বছরই আমি এই এখানে রান্না, ওই খিচুড়ি রান্না করা, এটা আমারই কাজ, আমি করি রান্নাটা, আমি করি।
আচ্ছা, কত লো- আহ, লোকের আয়োজন করেছেন এখানে?
ওই সাতশো আটশো লোকের,
সাতশো আটশো।
সাতশো লোক, সাতশো আটশো লোকের আয়োজন করা হয়। এটা প্রত্যেক বছরই করতে হয়, প্রত্যেক বছরই করা যায়।
গত বছরের থেকে কি এবছর বেশি বলে মনে হচ্ছে?
এই বছর বেশি লোক আছে, এই বছর লোকজন বেশি আছে, প্লাস সব কিছুতেই মানে ভিড়ভাট্টা বেশি এবছর, মানে অন্যান্য বছর থেকে বেশি ভিড়ভাট্টা বেশি আছে।
কেমন লাগছে আজকে এখানে?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগে। সবাই মিলে আমরা হিন্দু মুসলিম সবাই মিলেমিশে করি আমরা, আমরাও থাকি সব সময় পাশে থেকে করি, এইটাই।
এ কোথায় হচ্ছে এটা?
এটা Milkipara,
Milkipara, Panchgram পঞ্চায়েত।
Panchgram পঞ্চায়েত, Milkipara.
আপনার নাম?
আমার নাম গোপাল মেহের।
আপনি রান্না করলেন?
আমি রান্না করি, প্রত্যেক বছরে আমি রান্না করি।
কর্মসূচি প্রতি বছরের ন্যায় আমরা এখানে Maharam উপলক্ষে একটা দিন উদযাপন করি। সেই দিনে আমরা খিচুড়ি করে মোটামুটি পাঁচ সাতশো লোককে খাওয়ানোর একটু ব্যবস্থা করি, বাচ্চা কাচ্চা সহ ধরে, এবং রাস্তার পথ চলতি মানুষকে আমরা একটু শরবত খাওয়ার ব্যবস্থা করি প্রতি বছর মহরমের দিন। এটাই আমাদের উদ্দেশ্য, মানুষের একটু সেবা সেবা করব, এটাই আমাদের মূল উদ্দেশ্য। তাই আমরা সমস্ত পথ চলতি লোককে শরবত এবং বসে প্রতিটা পাড়ার লোককে মাইকে ডেকে একটু খিচুড়ি খাওয়ার ব্যবস্থা করছি।
কেমন লাগে এরকম?
খুবই ভালো লাগে, এটা যে আলাদা একটা শান্তি পাই মানুষকে খাইয়ে, সে শান্তিটা আমরা পাই খাই, যে অনুভূতি আমাদের ভিতরে জাগে সেটা আমরা পাই। এই জন্যে আমরা প্রতি বছর প্রচুর পরিশ্রম করে এই জিনিসটা করে থাকি।
শুধু আজকের দিনেই করেন?
হ্যাঁ, আজকের দিনে উপলক্ষে করি, Maharam উপলক্ষে। সতেরো তারিখ আজকে আশুরার দিন Maharam, সেই Maharam দিন উপলক্ষ করে আমরা এই জিনিসটা করি এবং পাড়ার সমস্ত সকল বিন্দুকে নিয়ে আমরা এই দিনটাকে উদযাপন করে আমরা একটা অনুষ্ঠান করি। অনুষ্ঠানের মাধ্যমে
কোন কোন গ্রাম থেকে এখানে আসে? এই
এসছে আপনার খদিকপাড়া, সোল্লাপাড়া এবং হাটপাড়া, এদিক থেকে শান্তিপাড়া, ঘোষপাড়া এবং এই সুতারপাড়া এবং Milkipara, সাহানাপাড়া, এইসব লোক।
কোথায় হচ্ছে প্রোগ্রামটা?
প্রোগ্রামটা হচ্ছে আমাদের মিল্কিপাড়ায়, Milkipara বারোদিয়ারি, বারোদিয়ারি আমাদের ডাহাতলা হোস্টেলের সামনে যে ডাহাতলা আছে, সেই ডাহাতলাতে আমরা প্রোগ্রামটা করে থাকি প্রতি বছর নয়, এবছর আমাদের চার বছরে পদার্পণ করলাম।
Milkipara হচ্ছে। চার বছর। আপনার নাম?
আমার নাম মিলন শেখ, আমি এইখানকার ডাহাতলার একজন কমিটি।
এখানে আমরা Maharam উপলক্ষে এখানে উপস্থিত হয়েছি, হিন্দু মুসলমান ভাই ভাই আমরা। এই গ্রামে আমি অনেকদিন দীর্ঘদিন ধরে কাজ করেছি বলে আমার নিমন্ত্রণ। সবাইকে ভালোবাসি, হিন্দু মুসলমান বলে কোনো পরিচয় নেই। আজকে মহরমের উপলক্ষে এসেছি আমি খিচুড়ি খেতে পাশের গ্রাম থেকে। আমার নাম হিরণ বেহারা। আমাকে এই আনন্দ প্রভাব খুব ভালো লাগে এই অনুষ্ঠানটিতে বলে দীর্ঘদিন আমি এখানে অনুষ্ঠানতে স্থাপিত হই। সেই অনুষ্ঠান দেখে খুব ভালো লাগছে, সৌন্দর্য লাগছে। আর আর কোনো পাশের গ্রামের কোনো এভাবে মানে প্রভাব পাই না, আনন্দ লাগে খুব বলে এখানে আসি এই গ্রামে। আমার নাম হিরণ বেহারা, আমি পাশের গ্রাম থেকে আসি।
পাশের গ্রাম কই- কি গ্রামের নাম?
বেহারা, Panchgram বেহারাপাড়া।
Panchgram Bherapara. Thank you.